কারণ হলো এই, নবীজির বাড়িতে যদি কোনোদিন গোশত রান্না হতো, আল্লাহর নবী গোশতের তরকারিটা নিয়ে খাদিজার বান্ধবীর বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে দিতেন। আয়েশা বলছেন, ও দয়ার নবী গো, আপনি তরকারি নিয়ে কেন খাদিজার বান্ধবীদের বাড়িতে যান? বিশ্ব নবী বলছেন, তার বান্ধবীদের ভিতরে আমি যেন খাদিজাকে দেখতে পাই, আমি যেন খাদিজাকে দেখতে পাই। তোমরা হলে আমার সুদিনের স্ত্রী, আর খাদিজা হলো আমার দুর্দিনের স্ত্রী, ওই জন্য ওকে আমি কোনোদিন ভুলে থাকতে পারবো না। বন্ধুরা আমার, ষোলো বছরের মেয়ে, বারো বছরের মেয়ে, এগারো বছরের মেয়ে, নাম হলো তার আয়েশা। আয়েশার থেকেও মর্যাদাবান হলো কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই জন্য আল্লাহ কোরআনে বলছেন, পৃথিবীতে যারা নারী রয়েছে শুনে রেখে দাও, তোমরা অপর কোন নারীকে দেখে উপহাস করো না, তাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করো না। যাকে দেখে তুমি ঠাট্টা করছো, হতে পারে তোমার থেকে ওই নারীটা আল্লাহর নিকটে সব থেকে বেশি প্রিয় হতে পারে কি পারে না? আল্লাহ তাআলা তারপরে বলছেন, আল্লাহ তানাবাজু বিল আলকাব, কারণ নামের খিতাব, কারণ নামের ঢং করে ডেকো না। কারো নাম আছে না, তার নাম আব্দুর রহমান, গ্রামের লোক ডাকছে ওকে ফটিক বলে, ডাকে না? কারোর নাম আব্দুল সাত্তার, গ্রামের লোক লাগছে পল্টু বলে, ডাকছে না? কারোর নাম আব্দুল কাহার, তার নাম ডাকছে মিঠু বলে, ডাকছে কি ডাকছে না? আল্লাহ বলছে কারোর নামের পরিবর্তন করে তোমরা তাকে কি ডাকবে না। নাম রাখার আগে আমাদের পাড়া গ্রামে খুব হিসাব করে রাখতে হয়, খুব ছোট্ট নাম রাখার চেষ্টা করবেন এবং অর্থবোধক নাম। কি বললাম বুঝলেন না? কোরআনের নাম যে রাখতে হবে তেমন কথা আমি বলছি না। আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম, নাম কি? আব্দুল্লাহর আব্দুর রহমান, তাই না? এটা যদি আপনার বেটাকে রাখতে বলা হয়, গ্রামে রহমানের ঠেলাতে বসবাস করা যায় না, আব্দুল্লাহ ঠেলাতে গ্রামে ঘোরা যায় না। বলছে কি বলছে না? হ্যাঁ বলে দিচ্ছে। আল্লাহু আকবার। অথচ আল্লাহর নিকটে প্রিয়টা। অনেক সাহাবীদের নাম এরকম খুঁজে পাওয়া যায় যে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, মানে বাপের নাম আব্দুল্লাহ, বেটার নাম আব্দুল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য তারা এই নাম রেখেছে। আর আমাদের আকাশ খাতুন বাতাস খাতুন করে মাথা খারাপ, নামের কি ঢং, ওর নাম শুনে বোঝাই যায় না। কি বোঝা যায় না? যে হিন্দু না মুসলমান বোঝা যায় না, পোশাকে বোঝা যায় না, আচরণে বোঝা যায় না, ভদ্রতায় বোঝা যায় না, তার ড্রেস পোশাকে বোঝা যায় না, তার নামে বোঝা যায়, কিছুতেই বোঝা যায় না যে জাতিতে মুসলিম।
আল্লাহু আকবার, এমন ঢঙের নাম রেখে দিচ্ছে। নাম বা যদিও বা কারোর নাম, আপনি বড় গুনাহগার হচ্ছেন, আব্দুর রহমান তার নাম, আব্দুর রহমান বলেই তাকে ডাকবেন। এটা জনগণ তো বলবেই, ওর বাপই শুধু রহমান বলে ডাকে, ওর বাপই শুধু করিম বলে ডাকছে, করিম আর আব্দুল করিম রে খাপা, শুধু করিম বললে মারাত্মক বড় পাপ হবে, মারাত্মক বড় পাপ। জব্বার, জব্বার নয়, আব্দুল জব্বার। মাথায় থাকবে, কারো নাম ধরে উল্টো পাল্টা করে ডাকা কে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, আমিন। শিষ্টাচারের মধ্যে অনেক শিষ্টাচারের এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, খুজিল আফওয়া ওয়ামুর বিল মারুফ, তোমরা ক্ষমা করে দাও মানুষকে, ভালো কাজের আদেশ করবে, ওয়ারিজ আনিল জাহিলিন, আর অজ্ঞ মূর্খদের থেকে দূরে থাকবে। নবীজিকে বলছেন তিনটে কাজ, কটা কাজ? তিনটে। এক, মানুষকে ক্ষমা করে দেবেন। ভুল করলে কি করবেন? হ্যাঁ, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ নিতে যাবেন না। ক্ষমা করলে লাভ কি? ক্ষমা করলে লাভ কি? ক্ষমা করলে আপনি একটা জিনিস শুধুমাত্র হিসাব করে চলুন, একটা জিনিস, সেটা কি? অনেক সময় তো আমাদের বাড়িতে দেখবেন ভিখারি আসে, আছে না? ভিখারি যখন আসে তখন আমরা বলি, তুমি নামাজ পড়ো? নামাজ পড়ি না। নামাজ পড়ে না, ভিক করতে আসে। এই তুমি ভিক করছো, তোমার হাতে এত বড় মোবাইল কেন? ফট করে পকেটে ঢুকে ভিক করছে আবার মোবাইল। ভিক করতে এসেছে, হয়তো একটা ভালো পাঞ্জাবি কেউ দিয়েছে, সেটা পরে এসেছে, আতর ছিল একটু মেখেছে হয়তো। তা বলছি বাবা ঢং দেখো, ভিক করছে আবার আতর মেখে। বলছে না নামাজ পড়ো, পেচাপ করে পানি লাও, হ্যাঁ এরকম আজে বাজে প্রশ্ন করি, করি না? বাড়ি থেকে তাদেরকে বার করে দিই, করি কি করি না? হ্যাঁ করি। আচ্ছা বলুন তো, মাতালের রুজির মালিককে? সুদখোরের, যারা ব্যভিচার, যারা বেশ্যাখানাতে থাকে, পতিতালয়ে থাকে, এদের রুজির মালিক কে? আল্লাহ। আচ্ছা আল্লাহ কখনো বলেছে এই তুমি যৌনকর্মী তোমাকে রুজি দিব না, হারামখোর সুদখোর, সুদ খেতে কোরআনে মানা করেছি, তারপরেও তুমি খাও, তোমাকে রুজি দিব না। হ্যাঁ তুমি, আমি তোমাকে বানিয়েছি, তুমি মুশরিক, দেবদেবীর পূজা করো, তোমাকে রুজি দিব না। আচ্ছা বলুন তো, আল্লাহ তার দস্তরখানা থেকে কাউকে ফেরত দেয়? সবাইকে রুজি দেয় কি দেয় না? দেয় না। তা আল্লাহ গোটা পৃথিবীর মালিক, তাই তো? মালিক কি মালিক নয়? যা যেখানে আছে সব মালিক কে? আল্লাহ। আর আপনার, আপনি দেড় বিঘা জমির মালিক, তাও ওটাও আল্লাহর, আপনি এমনি খাতা কলমে মালিক, তাই না? দেড় বিঘা জমির মালিক, কালকে আন্ডার প্যান্ট করে ঘুরতো, আজকে ব্যবসা বাণিজ্য করেছে, কিছু টাকা পয়সা হয়েছে, তার দরজা ভিখারি এসে বলে নামাজ পড়ো, তা আল্লাহ যদি বেনামাজিকে রুজি থেকে না বঞ্চিত করে, আপনি কেন বঞ্চিত করতে গেলেন দু টাকা দেওয়া থেকে? আপনি কি পঞ্চাশ ষাট টাকা দেন? দু টাকা দেন খুচরা। তা খুচরা দু টাকার জন্য এত অভিনয় কেন? এটা আমরা করি কি করি না? করি। শুনুন একটা কথা বলি, আপনি যদি মানুষকে ক্ষমা করে দেন তাহলে আপনার একটা লাভ। কি লাভ? আচ্ছা বলুন তো দেখি, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, খুব হুঁশিয়ারির সঙ্গে উত্তর দিবেন। আচ্ছা, আল্লাহ তাআলা যদি কিয়ামতের মাঠে আপনাকে যদি ক্ষমা করে দেয়, তা আপনাকে কেন ক্ষমা করা হলো, এই কেন ক্ষমা করা হলো, এই কৈফিয়ত কেউ তলব করতে যাবে আল্লাহর কাছে যে আল্লাহ কেন ওকে ক্ষমা করে দিলে? এটা কেউ বলবে? কেউ বলবে না। ওটা আল্লাহর দয়া। তা আল্লাহ এইরকম অসংখ্য মানুষকে বেহিসাব জান্নাত দিয়ে দিবেন এবং ক্ষমা করে দিবেন। কে দিবেন? আল্লাহ। তা আল্লাহ যদি বিনিময় ছাড়া যদি ক্ষমা করে দিতে পারেন এবং ক্ষমা করার পরে যদি জান্নাত পর্যন্ত দিতে পারেন, তা আপনি তো সামান্য নগণ্য তিরিশ বছরের জীবনের একটা মানুষ, আপনি আপনার ভাইকে ক্ষমা করতে পারেন না? পারেন না? হ্যাঁ, বলছে কিয়ামত পর্যন্ত দাবি। অনেক মানুষ বলে না, তুই আমার টাকা মেরেছিস, কিয়ামত পর্যন্ত দাবি। তুই আমাকে সেদিন মেরেছিলিস, হ্যাঁ কিয়ামত পর্যন্ত দাবি। একদমই নয়। আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। ইসলাম কি ভ্রাতৃত্ব, ভালোবাসা, উত্তম চরিত্র, উত্তম ব্যবহারের কারণে এসেছে। আসেনি? এসেছে। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদে, সাহাবায়ে কেরামগণ আছেন, একটা ছেলে এসে পেচ্ছাপ করছে মসজিদের ভিতরে। জি, সব সাহাবায়ে কেরামগণ রেগে গেলেন, মেরে দেবো ওকে, মসজিদে পেচ্ছাপ। আল্লাহ রাসূল বলছেন চুপ করো, ওকে পেচ্ছাপ কমপ্লিট করতে দাও। পেচ্ছাপ কমপ্লিট হয়ে গেল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আল্লাহর ঘর, পেচ্ছাপ করার জায়গা নেই। তখন ছেলেটা বলছে আপনার ব্যাপারে অনেক খারাপ কথা শুনেছি, আপনি তো সাংঘাতিক বড় মনের মানুষ, আপনি কলেমা বলে দেন আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহু আকবার। ক্ষমা করতে শিখুন। দুই দুই নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খুজিল আফওয়া ওয়ামুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিন, আর ওয়ারিজ আনিল জাহিলিন, জাহেল মূর্খদের কাছ থেকে দূরে থাকবেন। আপনাদেরকে একটা শেষ উপদেশ দু মিনিট বলে বক্তব্য ছেড়ে দেব। এক, অশিক্ষিত মানুষদের সঙ্গে বন্ধু করবেন না। আল্লাহ নিজে মানা করছে। কি বললাম বুঝলেন না? আল্লাহ নিজে মানা করছে, অশিক্ষিত মানুষদের সঙ্গে বন্ধু করবেন না, বড় বিপদে পড়ে যাবেন। আল্লাহ বলছে ওয়ারিজ আনিল জাহিলিন, অশিক্ষিত থেকে আপনি দূরে থাকবেন। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই সবার সঙ্গে ভালো ব্যবহার, উত্তম চরিত্রের অধিকারী করে তুলুক। কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় সব থেকে যে আমলটা বেশি ভারী হবে সেটা হচ্ছে উত্তম চরিত্র, যার উত্তম ব্যবহার, নবীজির সঙ্গে ভালো ব্যবহার, হাদিসের সঙ্গে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার। তুমি তোমার মুসলিম ভাইয়ের সঙ্গে ভালো ব্যবহার করবে, একজন নারী আরেকজন নারীর সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে এক অপরের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক, বলুন আমিন।
এটা মসজিদের উন্নতি কল্পে জলসা। রাত্রি এখন বারোটা বাজে। যদি কেউ কিছু দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, দয়া করে দশ বিশ টাকা থাকলে মসজিদের জন্য দিয়ে যান, দয়া করে দিয়ে যান। কারো কাছে যদি থাকে তাহলে দিয়ে যান। আল্লাহ আপনাদের মালে বরকত দিবে।
মনিরুল কন্ট্রাক্টর পনেরো হাজার।
মাশাআল্লাহ। মনিরুল কন্ট্রাক্টর পনেরো হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
কবিরুল ইসলাম এর আগে পাঁচশো টাকা দিয়েছে, আজকে দু হাজার।
তবিরুল ইসলাম এর আগে পাঁচশো, এখন দিয়েছে দুই হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ আছেন ভাই? আর আর কেউ আছেন?